কি অবস্থা সবার? দেখছেন আমরা আরও একটি শালিক নিয়ে আসলাম। এটা হচ্ছে যে এই শালিকটা হচ্ছে নিয়েছি মাত্র 2 দিন হলো। এটাকে নিয়েছি 21 দিনের। তবে এটা যখন নিই তখন একটু পায়ে হাঁটতে পারতো না, একটু প্যারালাইজ ছিল। যাদের কাছে ছিল ওরাও বাচ্চা ছিল, ওরা হয়তো খাবার দাবার সঠিক মতো দিয়েছে, হয়তো বা ওইটাকে হাঁটতে দেয় নাই, যার কারণে এটা প্যারালাইজ হয়ে গেছে। এই কারণে আপনারা যখনই কোনো বাচ্চা পালন করুন মাঝে মাঝে ওটাকে ছেড়ে দিবেন, তাহলে ও হাঁটবে এবং সঠিকভাবে পাগুলি থাকবে, না হলে প্যারালাইজ হয়ে যাবে। তো আমি আজকে পরশু দিন নিচ্ছি, আজকে 2 দিন এটাকে রুমের মধ্যে ছেড়ে দিয়েছি। এটা হাঁটাচলা করছে, উঠছে, একটু ভালো লাগছে। এখন কিন্তু ও <clears throat> আগে থেকে একটু তাজা হয়ে গেছে, কারণ আমরা এটাকে খাবার দিচ্ছি ভালো ভালো খাবার। আর ওরা ছিল, যাদের কাছে ছিল এই 3 সপ্তাহ, ওরা ছিল ছোট বাচ্চা, যার কারণে ওরা হচ্ছে যে আপনার এটাকে ভাত খাওয়াইছে। হ্যাঁ, ভাত খাওয়াইলে কিন্তু হয় না, এটাকে এটার খাবার দিতে হবে। সুষ্ঠু ভিটামিনযুক্ত খাবার দিলেও মোটামুটি সুস্থ থাকবে এবং তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তবে এই পাখিটা 3 সপ্তাহ হলেও এটা অনেক বড়, আমার মনে হয় এটা পুরুষ শালিক, যার কারণে এটা অনেক বড়। হ্যাঁ, তো যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের ভিডিও পেতে।